দেখেন, এখন আমি আস্তে আস্তে এগোচ্ছি ফুটপাত হয়ে। এখানে অসাধারণ পেঁয়াজু ভাজা হচ্ছে, বড়া বলেন আর কি, খেতে দারুণ মজা। এখানে অসংখ্য ফুটপাত দোকান আছে, দোকানে নাস্তা পানি সবাই করতেছে। এদিকে চটপটি আছে, ডিম আছে, তারপরে এইসব নাস্তা পানি এগুলো চলতেছে। দুই পাশে দোকান আছে। অনেকদিন পর লাইভে আসলাম, একটু ব্যস্ত ছিলাম। বন্দরটিলা এলাকাটা অনেকদিন পরে যাইতেছি আজকে, একটু হাসপাতাল গেটে কাজ আছে, এই সুযোগে আপনাদেরকে একটা লাইভ দেখাই দিতেছি এখানকার পরিবেশ। দেখেন, আপনাদেরকে একটা জিনিস দেখাবো এখন, দেখেন একটু পরে। এই যে দেখেন, এই টাওয়ারটা সাজাইছে খুব সুন্দর করে, খুব সুন্দর লাগতেছে, আলো ঝলমল করতেছে, খুব সুন্দর করে সাজাইছে, দারুণ লাগতেছে। এই এলাকায় এখানে ভ্যান গাড়ি একটা আপেল বিক্রি করতেছে, লাল কার দাঁড়ায় আছে, মানে অনেক মানুষ আপ ডাউন করতেছে এই এলাকায়। মনে করেন এই যে দোকান আছে, বিভিন্ন ধরনের ওষুধের দোকান আছে, ইলমা ফার্মেসি, এদিকে ফুটপাতে কতগুলো সানবাক্স। আমরা আপনাদেরকে দেখাবো। এই যে নতুন একটা মার্কেট হয়েছে, হচ্ছে, এখনো পুরোপুরি হয় নাই। রাস্তার ওই পাশে বন্দর টিলার থেকে মার্কেটটা বিশাল বড়, মোবাইলের স্ক্রিনে ধরতেছে না, আমি রাস্তার এই পাশ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। কে বেকারি নামে একটা, এই যে বেকারিটা এখন আপনাদেরকে দেখাবো। হাইওয়ে নামে বেকারি আছে ওই কোনায়, মানে বিশাল বড় এক মার্কেট হচ্ছে, উপরের কাজ এখনো চলমান, ওই যে দেখা যায়। এখন আমরা আবার হাঁটা শুরু করতেছি। আমি আসলে হাসপাতাল গেট যাব, সেই সুবাদে আস্তে আস্তে হেঁটে হেঁটে কেউ তো নাই, মোবাইল আছে সঙ্গী হিসেবে। মোবাইলটা নিয়ে আপনাদেরকে দেখাইতে দেখাইতে চলে যাচ্ছি সেফ লেন। সেফ লেন হচ্ছে এই বন্দর টিলা ওই মার্কেটের অপর পাশে, নতুন মার্কেটের পাশে। এখানে অনেক ধরনের ডাক্তার থাকে এবং বসে। খুব ভালো একটা ডায়াবেটিস সেন্টার এটা। হ্যাঁ, ডায়াবেটিস সেন্টার। মনে করেন যে সেফ লেন ডায়াবেটিস সেন্টার। এখানে অনেক ডাক্তার রুগী আসে দেখার জন্য, বিভিন্ন ধরনের ডাক্তার রুগী আসে, আর ডাক্তার আছে এখানে অনেক ধরনের। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20টা উপরে ডাক্তার আছে এখানে। আপনাদের একটু কাছ থেকে দেখাই, কাছ থেকে যদি দেখাই, এই যে দেখেন, এখানে প্রচুর ডাক্তার বসে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 12টা। এখানে আছে 12টা ডাক্তার। মানে আপনারা আসলে সব কিছু পাবেন। এই যে এই স্ক্যানারটা স্ক্যান করে দেখবেন, এখানে মেডিসিন বিশেষজ্ঞরা আছে। আচ্ছা, এবার আমরা হাঁটা শুরু দিই। নূর অপটিক্যাল কেয়ার পাশে আছে আবার।
সকালে দিন ডেলিভারি, সকালে দিন ডেলিভারি।
আমরা আস্তে আস্তে আলিশা মসজিদের দিকে চলে যাচ্ছি।
মাল সাদা ইয়া।
আলিশা মসজিদ আপনাদেরকে এই পাশ দেখাবো, ওই আলিশা মসজিদ বরাবর যাই, তারপরে আলিশা মসজিদ দেখাবো।
খুব সরস।
অনেকে হয়তো দেখেন নাই এটা। এক মুরব্বী নামাজ পড়তেছে দোকানে, দেখেন। আলহামদুলিল্লাহ, কাজের টাইমে উনি নামাজ পড়তেছেন, কিন্তু সবাই কিন্তু এই কাজটা করতেছে না। উনি দোকান ফালাইয়া যাইতে পারতেছে না, তাই মসজিদ পাশে কিন্তু উনি নামাজটা আদায় করতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলেন। আর এই যে আলিশা মসজিদ, এই যে নামাজটা পড়তেছে ঠিক এই জায়গায়। আর এই মসজিদটা দেখেন ঠিক এই জায়গায়। তো তারপরে মুরব্বীর দোকান রাখি যাচ্ছে না, কিন্তু ঠিক নামাজটা পড়ে নিচ্ছে। আর এখানে সবাই নামাজ পড়তেছে এখন এই আলিশা মসজিদে। মাগরিবের টাইম হচ্ছে। মসজিদের ডিজাইনটা আলাদা করে ফেলছে, অনেক সুন্দর হয়েছে, সরকারিভাবে এটা হয়েছে। যাই হোক, কথা তো এটা না, আপনারা কেউ ব্যাড কমেন্ট করবেন না, কারণ মুরব্বী ব্যবসা চালাচ্ছে, তার পাশাপাশি নামাজটা করতেছে। এটা কয়জনে করে? করেই না। উনার ব্যবসাটা তো ধরে রাখতে হবে। আসলে সব মানুষ তো এক না। আমাদের এখানে হিন্দু মুসলিম নিয়ে বসবাস, মুসলিম না হয় বাদ দিলে অন্য জাতি তো আছেই। আচ্ছা, যাই হোক, আমরা আবার রওনা দিচ্ছি হাসপাতালের দিকে।
হাসপাতাল গেট যাব আমরা। আলিশা মসজিদের ঠিক অপর পাশে একটা রোড আছে, রোডটা দেখাইলাম। এখন এই যে আমরা আবার রওনা দিচ্ছি। মোটামুটি দোকানে ভরা, সবাই ইনশাল্লাহ ব্যবসা করতেছে এবং মাশাল্লাহ সবার ফ্যামিলি সুন্দরভাবে চলতেছে। আমি আলিশা মসজিদের পরে কবরস্থান দেখাই আপনাদেরকে। এই হচ্ছে আলিশা মসজিদ। এই যে দাঁড়ান, দেখাচ্ছি আলিশা মসজিদ কোনায়, এই যে কবরস্থান পাশে, কবরস্থান, আলিশা মসজিদ। এবার হচ্ছে আমরা আরেকটা ডায়াগনস্টিক সেন্টার আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আলিফ হেলথ কেয়ার। আলিফ হেলথ কেয়ার, এটা হচ্ছে আলিশা মসজিদের ঠিক অপর পাশেই আছে আলিফ হেলথ কেয়ার। এখানেও মোটামুটি ডাক্তার কম বসে না। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, মোটামুটি 11টা সাইনবোর্ড আছে। কিন্তু এখানে মনে করেন যে আরও ডাক্তার বেশি আছে, জায়গা স্বল্পর কারণে সাইনবোর্ডগুলো দেওয়া হয় নাই। এখানেও ভালো ভালো ডাক্তার আসে। এবার আমরা রওনা দিচ্ছি আবার। ইনশাল্লাহ ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আমি অনেকদিন একটু সমস্যা ছিল, লাইভ করতে পারি নাই। আর আজকে একটু বন্দরটিলা থেকে হাসপাতাল গেট যাওয়া হচ্ছে একটা বিশেষ কাজে। টিকিট কাউন্টারে যাব হানিফ, একটু বিশেষ কাজে ঢাকায় যাইতে পারি, সেজন্য যাচ্ছি। আসলে এই পাশটা অন্ধকার, যার কারণে আমরা আপনাদেরকে ওই পাশটা দেখাচ্ছি। ওই পাশে আরএফএল একটা দোকান ছিল, সেটা বন্ধ, যার কারণে অন্ধকার। আমি ওদিক থেকে দেখাচ্ছি আপনাদেরকে। আর এদিকে প্রচুর মহিলারা যাচ্ছে। আমরা এখন চলে আসছি দক্ষিণ হালিশহর স্কুল, দক্ষিণ হালিশহর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটা অবস্থিত হাসপাতাল গেট বলেন, তালতলা বলেন, যেটাই বলেন বলবেন। এই যে আমরা এই স্কুলটার পাশে চলে আসছি। স্কুলের পাশে কিছু বাজার আছে, কিন্তু এখানে অন্ধকার হয়ে গেছে। তাও আপনাদের দেখাই দক্ষিণ হালিশহর উচ্চ বিদ্যালয়, দেখা যায় না কিনা জানি না।
এই দক্ষিণ হালিশহর উচ্চ বিদ্যালয়, অনেক বড় বিদ্যালয়, আলহামদুলিল্লাহ। এখানে অনেক লোক ইনশাল্লাহ পড়ালেখা করে। আমরা আবার রওনা দিব। পাশে কিছু খেলনা দেখলাম, খেলনাগুলো আপনাদেরকে দেখাই। এখানে ওয়ালটন প্লাজা আছে, এই পাশে সিঙ্গার আছে, সিঙ্গার। স্কুলটা দারুণ হয়েছে, দিনের বেলা দেখাইতে পারলে ভালো লাগতো। এটার আগের লোগো এই যে এখানে দেখেন, দক্ষিণ হালিশহর উচ্চ বিদ্যালয়। মাশাল্লাহ, মাশাল্লাহ। হ্যাঁ, এখানে অনেক মানুষ যা করতেছে। টাকা টুকা আছে নি যায় পকেটে, এখানে মানুষ বেশি হয়ে গেছে। আমরা প্রায় হাসপাতালের দিকে চলে আসছি, হাসপাতাল গেটের দিকে চলে আসছি। রিক্সাওয়ালা মামারা আছে, সবাই আছে, মোটামুটি ব্যবসা জমজমাট এখানে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, আপনাদেরকে দেখাচ্ছি, সেটার জন্য আমি একটু নিচে যাই। রেস্টুরেন্টটা হচ্ছে সাদিয়াস কিচেন, সাদিয়াস কিচেন। এই রেস্টুরেন্টটাও বিশাল বড়। আপনার এদিক দিয়ে দেখেন মুরগি, চিকেন মুরগি আছে, স্টিক, এদিকে ভিতরে আছে আবার ঘুরতেছে দেখেন। এই যে এদিকে ক্যাশ ম্যানেজার। বিল্ডিং মাশাআল্লাহ অনেক বড়, ভিতরে অনেক সুন্দর, ডেকোরেশনও ভালো করছে। আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ভিতরে চিকেন, আপনারা যারা খেতে চান আসতে পারেন মুরগি এটা। আপনাদেরকে এখন দেখাবো হাসপাতাল গেট একটা ফুলের দোকান। ফুল তো সবাই পছন্দ করে, এখানে সবসময় ফুল পাবেন আপনারা, সবসময় ফুল থাকে। আমরা এই হানিফ কাউন্টারে যাব, কিন্তু একটু পরে। ওভার ব্রিজটা দেখাই আপনাদেরকে। এই হাসপাতাল গেটে এটা হচ্ছে ওভার ব্রিজ। যে ওভার ব্রিজে করে মানুষ রাস্তা এখান থেকে হয়ে এই পাশে হয়ে ঠিক ওই পাশে হয়ে দেখা যাচ্ছে কিনা জানি না, ঠিক ওই পাশে নামে। এটা হচ্ছে ওভার ব্রিজটা, আপনাদেরকে দেখাই। এই যে জুম করে দেখাচ্ছি, ঠিক মানুষ এইখান দিয়ে আসতেছে, এই পাশে নামে, মানে একটা বিএল সিস্টেম সোজা বাংলা কথা।
ওদিকে আছে নেভির গেট টেট আছে আরো। আমি ওদিকে যাব না এখন, আমার এদিকে কাজ আছে, এদিকে কাজ সারার পরে তারপরে যাব। ঠিক আছে, আমরা এখন হাসপাতাল গেট থেকে আবার রওনা দিলাম। আমরা এই কাউন্টারে আসবো একটু পরে, তার আগে আপনাদেরকে হাসপাতাল গেটটা পুরোটা দেখায় আনি। যেহেতু হাসপাতাল গেট যাওয়ার কথা ছিল, হাসপাতাল গেটটা দেখাবো। এখানে অনেক স্টুডেন্টরা আসছে। এখানে একটা বাদাম বিক্রেতা আছে। তারপরে আপনার হাসপাতাল গেট যেটা দেখাবো বলছিলাম, এখানে বিভিন্ন বাহিনীর লোক দাঁড়িয়ে রয়েছে। ওই পাশে আছে পোড়া মাটি। এই যে আবার ব্রিজটা দেখছেন, এই পাশ দিয়ে দেখায় আপনাদের। এই গাড়ি যাচ্ছে, চলে যাচ্ছে। আর এই যে হাসপাতাল গেট, এই হাসপাতাল গেট, বাংলাদেশ নেভি একাডেমি, ভিতরে যাওয়া যায়। আমরা লাইভটা শেষ করব। মহিলা দোকানদার চট্টগ্রামে আছে এখন। আমরা লাইভটা শেষ করব। এটা হচ্ছে শ্যামলী পরিবহন হাসপাতাল গেটে আছে, আপনাদেরকে দেখায় শ্যামলী। আমরা এখন লাইভটা শেষ করে দিব হানিফ কাউন্টারে গিয়ে। আমাদের লাইভ যদি ভালো লাগে, আপনাদের যদি অনেকের হয়তো পরিচিত কেউ আছে, হ্যাঁ, এখানে স্টুডেন্টরা জমায়েত হয়েছে, কেন হয়েছে জানি না, অনেক লোক জমায়েত হয়েছে একসাথে। আমরা লাইভটা শেষ করব এখন। আমরা হানিফ কাউন্টারে চলে আসছি, আমরা হানিফ কাউন্টারে যাবো এখন টিকিট কাটার জন্য। ধন্যবাদ সবাইকে, এটা ভ্রমণ করবেন। আসসালামু আলাইকুম।